আপনি কি সাংবাদিকতা পেশায় আগ্রহী অথবা নিজের লেখালেখির দক্ষতাকে আরও শানিত করতে চান? বাংলাদেশের প্রাচীনতম এবং সর্ববৃহৎ পেশাজীবী সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ IEB আপনার জন্য নিয়ে এসেছে দারুণ এক সুযোগ। আমরা আয়োজন করেছি Certificate Course on News Writing and Editing. মাত্র দুই দিনের এই ইন্টেন্সিভ কোর্সটি অনুষ্ঠিত হবে বারো এবং তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। কোর্সের ভেন্যু বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার রমনায় অবস্থিত ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ IEB র ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ বাংলাদেশ ESCB তে। এই মূল্যবান কোর্সটি পরিচালনা করবেন স্বনামধন্য সাংবাদিক ও প্রশিক্ষক কেরামতুল্লাহ বিপ্লব। তিনি South Asia Climate Change Journalist ফোরামের সাধারণ সম্পাদক। তার কাছ থেকে আপনারা শিখতে পারবেন সংবাদ লেখার কৌশল ও সম্পাদনার খুঁটিনাটি। আপনি যদি সংবাদ লেখা, সম্পাদনা বা সাংবাদিকতা পেশায় নিজের জায়গা তৈরি করতে চান, তবে এই কোর্সটি আপনার জন্য অপরিহার্য। আগ্রহী সকল অংশগ্রহণকারীকে দ্রুত অনলাইনে রেজিস্ট্রেশন সম্পাদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং অন্যান্য বিস্তারিত তথ্য পেতে আমাদের ভিডিও ডেসক্রিপশন দেখুন। আমাদের ফেসবুক পেজটি লাইক করে আমাদের সাথে যুক্ত থাকুন। এই কোর্স এবং পরবর্তী সকল কার্যক্রমের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। তাহলে আর দেরি কেন? এখনই রেজিস্ট্রেশন করুন এবং সাংবাদিকতার জগতে আপনার সফল যাত্রার সূচনা করুন। তাহলে দেখা হচ্ছে ক্লাসে। সবাইকে ধন্যবাদ।